হুম, দেখ মারতে আসছে, দেখ মারে, দেখ মারে, দেখ মারতে আসছে, মারতে আসছে আমাকে ধরে ধরে। আয় এবার আয়, এবার আয়, ধর তোরে, ধর তোরে। নিয়ে চলেই গেছে, ওখানে গিয়ে ফেলে দিয়েছে। বাবা রে বাবা, শুধু রেগে যায়। দেখ কেমন, দেখ তুই দেখ কেমন মারপিট করে, দেখ শুধু। এটা কিছু পাচ্ছি না ওকে মরার জন্য, আমি মরার জন্য মরো। ধর তোরে, ধর তোরে, ধর তোরে, ধর তোরে। আবার নিয়ে আসছে ওটাকে। আরে ছিঁড়ে যাবে তো। মরি মরি, শুধু তেড়ে আসে, দেখ কেমন তেড়ে আসে, দেখো কিছু বলার উপায় নেই। পালাই আমি, পালাই, মরি ধরে, দেই ধরে। বাবা রে, টুকি। কাঁদো কত দে না, কাঁদতে কত দে, কাঁদতে কত দে। বাবা রে বাবা,
লম্বা করে দিয়েছে।
ধর তোরে মেয়েটাকে, ধর তোরে, ধর তোরে মেয়েটাকে। কোচ বাবা, হাঁপিয়ে গেছো? হাঁপিয়ে গেছো? ও হাঁপাইনি, রাগ করে চলে এলো। দেখ একদম কোমরটা বেঁকাতে বেঁকাতে, পাছাটা বেঁকাতে বেঁকাতে। হাঁপাইনি হাঁপাইনি হাঁপাইনি, ও দেখ আবার চলে গেল। ধর তোরে মেয়েটাকে, ধর তোরে, ধর তোরে, ধর। দিই তো এটা দিয়ে বাড়ি, দিই তো, দিই তো, দিই তো বাড়ি। এবার এবার কেন, এবার তোর পালিয়ে এলি কেন? হ্যাঁ, সে থেকে মেজাজ দেখাচ্ছিলিস। দিই তো, দিই তো, দিই তো, ধর তোরে, ধর তোরে, ধর তোরে, ধর তোরে, ধর তোরে। যাই তো, যাই তো, যাই তো, যাই তো, যাই তো, যাই তো, যাই তো। হাঁপিয়ে গেছিস? হ্যাঁ, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা। হয়েছে? শান্তি হয়েছে? শান্তি হয়েছে আপনার? হ্যাঁ, আবার কোমর বেঁকাতে বেঁকাতে চলে গেল। এতে বার্গার খাবি? এই দেখ আমি খাবো। বার্গার খাবি? বার্গার খাবি? হ্যাঁ, বার্গার খাবি? এই দেখ, এটা কে খাবে? দাদা খাবে না Siro খাবে? দেখ গন্ধ শোক। হুম, আমি খাবো, দেবো না। যাও যাও, ঘেচু কলা দেবো, ঘেচু কলা দেবো। আমি খাচ্ছি, তোমায় দেবো না। আসবে না, দেবো না, একদম একদম আসবে না, দেবো না, আমি খাবো। আসবি না, দেবো না কিন্তু, আসবি না, আসবি না। আবার কোথায় আসছিস? এই ঘরে এলি কেন? এ ঘরে এলি কেন? এই যে, হ্যাঁ, ও বাবা আবার জিভ একদম নাড়ছে। এই না থাক, আমি খাই বাবা, আমি খুব ভালোবাসি। Siro কে তো দেবই না, Siro কে না দিয়ে আমিই খাবো আজকে, দেবই না তোকে দেখি।